যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের মার্চ মাসটির ভাগ্যফল কেমন যেতে চলেছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণ মার্চ মাসে আপনাদের ভাগ্যে কি কি হবে, কেমন আর্থিক ভাগ্য থাকবে, কেমন ব্যক্তিগত জীবন, দাম্পত্য জীবনই বা কেমন যাবে, বা আপনার জীবনে স্মরণীয় কি কি ঘটনা ঘটতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত জানাতে চলেছি আপনাদের। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, মার্চ মাসের ভাগ্যফল। ইসলামের জাতক জাতিকাদের মার্চ মাসের ভাগ্যফল বলার আগে অবশ্যই তাদের সম্পর্কে একটু বলা উচিত। ইসলামের জাতক জাতিকারা জাতিকারা জন্মগতভাবেই বহু রকম সমস্যা প্রতিনিয়ত ফেস করে আসছেন। এরা জীবনে এত বাধা পেয়েছেন যে নিজের বুদ্ধি বিবেচনা আর উদারতা দ্বারাই এরা এই সমস্ত বাধাগুলিকে অতিক্রম করে আজও টিকে আছে। এদের মধ্যে বিশেষভাবে মহত্ব দিকও প্রকাশ পায় এবং এরা বহু স্থানে মানে নিজ গুণে সেই জায়গার উন্নতি করে। অর্থাৎ প্রত্যেকটি মানুষের জীবনে এদের প্রভাব থেকে যায়। সব কিছু মিলিয়ে এরা নিজেরা কিছু নিজেদের জন্য না পেলেও অপরকে সাহায্য করতে কখনো পিছু পা হয় না। আর এরা প্রত্যেকের কাছে মন থেকে পূজ্য। সব কিছু যাই হোক না কেন, এখন বলা যাক মার্চ মাসের এদের ভাগ্যফলটি কেমন যাবে। প্রথমেই বলে দিই দাম্পত্য দিকটি। দাম্পত্য দিকে চরম উন্নতি হবে, অর্থাৎ যাদের সম্পর্ক ভালো আছে অত্যন্তই ভালো, যাদের সম্পর্ক ভালো নেই তাদের ক্ষেত্রেও এই মার্চ মাসে অত্যন্ত সুফল যেতে চলেছে জীবনে। মার্চ মাসটি অত্যন্ত সুখকর। দাম্পত্য জীবনের ক্ষেত্রে উন্নতি হবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ভালোবাসা সবই উন্নতি হবে। সবকিছু মিলিয়ে কোনো কিছু আর বাকি থাকবে না। দাম্পত্য জীবনে বেশ উন্নতির মানে মুখ দেখবে এস নামের জাতক জাতিকারা। এছাড়া এস নামের জাতক জাতিকারা আরও বেশ কিছু ক্ষেত্রে উন্নতি করবেন। যেমনটা ধরুন, এদের আর্থিক দিকে যদি কথা বলা যায়, প্রচুর আর্থিক উপার্জন করার এদের প্রবণতা রয়েছে, ইচ্ছা শক্তি রয়েছে এবং বুদ্ধিমত্তার প্রকাশ দেয় প্রতি মুহূর্তে। অনেক আর্থিক উন্নতি করার মতো এদের কিন্তু ইচ্ছা শক্তি রয়েছে। তাই এক্ষেত্রে কিন্তু এরা জীবনে উন্নতি করতেই পারে, এটা কোনো সমস্যা নয়। আপনারা যদি খুব ভালো করে দেখেন, দেখবেন প্রচুর আর্থিক উন্নতি কিন্তু এরা করতে পারে। সব কিছু মিলিয়ে এরা কিন্তু আর্থিক উন্নতির বিভিন্ন পথ কিন্তু পেয়ে যাবে। সব থেকে ভালো পথ এবং প্রচুর উপার্জন হবে অনলাইনের বিভিন্ন, ইলেকট্রনিক্সের বিভিন্ন বা ডিজিটাল মার্কেটিংয়ের ওপরে এরা কিন্তু শুকনো টাকা প্রচুর ইনকাম করবে এই মার্চ মাসে, এবং যেটা অবাক করার মতো কিন্তু উপার্জন হতে চলেছে, যেটা অবাক করার মতো উপার্জন হতে চলেছে। জীবনে সকল সুখ শান্তি স্বাচ্ছন্দ্য সবই প্রকাশ পাবে, আর এদের জীবনে কিন্তু দারুণভাবে উন্নতিও হবে, উন্নতিও কিন্তু চরম থেকে চরম উত্তম হতে চলেছে। আর যদি শারীরিক দিকের কথা বলি, শারীরিক দিকের ক্ষেত্রে গুরুজনদের শারীরিক দিক নিয়ে এরা যথেষ্টই চিন্তাশীল, জীবনে চিন্তায় থাকবে। তবে গুরুজনদের শারীরিক দিক এরা উন্নতি করবে এবং জীবনে বহু বাধা বিপত্তি থেকেও নিস্তার পাবে। গুরুজনদের শারীরিক দিক নিয়ে এরা কিন্তু সমস্যা এবং সেই সমস্যা থেকে সমাধানের পথ কিন্তু পেতে পারে। তাই সব এই সব দিকগুলির কথা চিন্তা করা যায়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভের কথাও চিন্তা করা যায়। যাই হোক, এই সব দিক থেকে, আর্থিক উপার্জনের দিক থেকে, দাম্পত্য দিক থেকে এস নামের জাতক জাতিকারা এই মার্চ মাসে দারুণ উন্নতি করবে। সমস্যা কিছু থাকছে এই সময়, স্মরণীয় কিছু ঘটনা কিন্তু এদের জীবনে ঘটতে চলেছে। যেমন ঘটতে চলেছে, কিছু ভালো অনুষ্ঠান হতে পারে বা কিছু খারাপ কিছু ঘটতে পারে। এইসব মিলিয়ে মিশিয়ে এদের জীবনে কিন্তু কিছু উন্নতি কিন্তু হতে চলেছে। এমন কিছু উন্নতি যা অবশ্যই জীবনের প্রত্যেকটি মানুষের জন্য সুখকর, কিন্তু তাদের জীবনে কিছু বাধা বিপত্তিও থাকতে পারে। এমনটা নয় শুধু উন্নতি হবে, বাধা বিপত্তিও কিন্তু থাকবে তার পাশাপাশি। তাই এস নামের জাতক জাতিকাদের এই ক্ষেত্রেও কিন্তু একটু বাধা বিপত্তি থাকবে। সব কিছু মিলিয়ে মার্চ মাসটি দারুণ যাবে, কোনো সমস্যা হবে না, দুর্দান্ত যেতে চলেছে এবং এরা জীবনে দুর্দান্তই উন্নতি করতে চলেছে। যাই হোক, আজকে যারা ভিডিওটিকে দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।